নতুন ড্রেস পেয়ে সে তো ভীষণ ভীষণ খুশি, আর তার খুশিতেই এখন আমরা খুশি। সারাদিন এইভাবেই ভীষণ ব্যস্ততায় কেটে যায় আমার। কেমন আছেন সবাই? এই তো আছি মোটামুটি ভালোই। তো সকাল সকালে উঠে পড়েছিলাম, স্নান শেষ করে পূজা দেওয়া হয়ে গেছে, এমনকি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, একটা ভাজি করব আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে করা হচ্ছে ডাল, ওই যে সেই দিন যে ডাটা নিয়ে আসা হয়েছিল ওই ডাটা দিয়ে ডাল করছি। ডাটা বা লাউ, তারপর মানে এই টাইপের সবজিগুলো বেশি আমাদের ডালের সাথেই খাওয়া হয়, তরকারিটা খুব কম খাওয়া হয়, কারণ তেমন বেশি পছন্দ না এই কারণে। আর এখানে বরবটি আর আলু ভাজিটা। চুলায় রান্না বসিয়ে কোনো কাজ করতে গেলে তাহলে রান্নার বারোটা বেজে যায়। এই যে বরবটিটা হালকা একটু পুড়ে গিয়েছিল, পরে এসে দেখি অবস্থা খারাপ কড়াইটার, কড়াইটা চেঞ্জ করে আর একটা কড়াইতে ভেজে নিলাম, মানে আর একটু পরে আসলে আর খেতে পারতাম না, সবটাই নষ্ট হয়ে যেত। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আজকে একটু মাংস রান্না করব, তো এখন মশলাগুলোও রেডি করব। মশলা বলতে হলো গুঁড়া মশলা তো দিয়েই রান্না করি, ওই আদা রসুন তারপর আর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে পেস্ট করে নেব, বেশ ভালো হয়। সময় হচ্ছে না, আদা রসুন বেশি করে বাসায় নিয়ে আসা আছে, কিন্তু সময় হচ্ছে না যে একবার একটু একসাথে পেস্ট করে রেখে দেবো। আমি তো সবসময় তাই করি, দেখি একটু সময় বের করে করতে হবে, তা না হলে ওইভাবে আদা রসুন থাকলে দেখা যায় বিশেষ করে আদাটা নষ্ট হয়ে যায়। আর এই যে রান্নার সময় করতে গেলে বেশ ঝামেলা বা অনেক সময় সময় থাকে না। আজকে কাঁচামরিচ যেহেতু বেশ অনেকটা দিয়েছি, একটু শুকনো মরিচটা কম দেবো। তো সমস্ত গুঁড়া মশলা দিয়ে মাংসটা যেভাবে রান্না করি ওইভাবেই করব। আজকেও মাংস রান্নায় কোনো আলু দিচ্ছি না, ভেবেছিলাম একটু অন্য কিছু রান্না করব, মানে পোলাও বা বিরিয়ানি, তো আজকেও হচ্ছে না, অন্য একদিন খাবো, কারণ অনেক দিন খাওয়া হয় না। তো খুব ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। আর এইটা কিন্তু আরও দুই দিন আগের ভিডিও, যেহেতু গতকাল একাদশী ছিল এর জন্যই মূলত আমি বলে দিলাম। তো খুব ভালো করে এখন আস্তে আস্তে ঢেকে কষিয়ে নিতে হবে। এই যে তার পাপা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে। আর প্রতিদিন যাওয়ার সময় টাটা দিতেই হবে, না হলে হবে না। আর যদি কোনোদিনও ঘুমিয়ে থাকে, ওর পাপা বের হয়ে যায়, তাহলে উঠেই কান্না করে কেন টাটা দিতে পারলো না। হয়েছে, আসো আসো। রান্নাটুকু কমপ্লিট করে নেই। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। যেহেতু শুকনা মরিচের পরিমাণটা কম দেওয়া হয়েছে, কালারটা অত ভালো আসবে না, যাই হোক খেতে ভালো হলেই হলো, এটাই হলো সবথেকে বড় কথা। হ্যাঁ, অনেক ঝাল হয়েছিল, যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে আর কাঁচামরিচগুলো অনেক ঝাল ছিল, তো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ওই একটু সামান্য গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নেবো। এমনিতেও আমাদের বাসায় আদা, তারপর ওই যে গরম মশলা পেস্ট এটা একটু কম খাওয়া হয়। হ্যাঁ, যে রান্না একদমই না দিলে নয়, যেমন মাংস, ডিম এগুলো তো না দিলে আসলেই খাওয়া যায় না। তারপর একটু শুয়েছিলাম দুপুর টাইমে, সন্ধ্যার পরে উঠে সেই দিন যে ড্রেসগুলো তার জন্য কেনা হয়েছে তন্না শোনার জন্য, তো ওইগুলো এখন একটু পরিয়ে দেখ দেখবো ঠিকঠাক আছে কিনা, কারণ যতই দেখে নিয়ে আসি বাসায় এসে একবার না পরিয়ে দেখলে বা নিজের হলেও পরে না দেখলে ভালো লাগে না। কিন্তু সবগুলো ড্রেসই ঠিকঠাকই ছিল। জুতা নেওয়া হয়েছিল, তারপর ওর ভাইয়ের জন্য ড্রেস নেওয়া হয়েছিল, তার জন্য এখনও কিন্তু কেনাকাটা হয়নি তন্না শোনার জন্য, আবার যাবো সামনে শুক্রবারে হয়তো। আর এখন একটু রেডি হয়ে নিলাম। অনেক শাড়ি আসছে আমার বিজনেস পেজের জন্য, ওইগুলো একটু এখন দেখবো আর আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি এই ভিডিও মানে এই শাড়ির ভিডিওগুলো আমার পেজে আপলোড হয়ে গেছে। আর যত শাড়ি এসেছিলো প্রায় স্টক আউট, কিছু শাড়ি আছে। এত পছন্দ সবার এই টাঙ্গাইল জামদানিগুলো, এইখানে কয়েক রকমের শাড়ি ছিল।